হৃদয়ের পাতায় তোমারি ছবি তুমি চারা মৃতা যে ছবি হৃদয়ের পাতায় তোমারি ছবি তুমি চারা মৃতা যে ছবি তুমি চারা শূন্য শূন্য লাগে পৃথিবী तुम ही कामली वाला तुम ही कावसर वाला तुम्हारी प्रेम गेते ची फूले रोमाला तुम ही कामली वाला तुम ही कावसर वाला तुम्हारी प्रेम गेते ची रोमाला মনের কাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার মনের কাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে গো প্রিয় দাও একবার গো প্রিয় মুরান তোমারি सश्मी ओ रे वो मर षया तुम्ह कामलीला तुम्हें का तुम्हारी प्रेम गे ती फुले रमाला तुम्हें कामलीलाम् वाला तुम्हारी प्रेम गे ते फुला रमाला দুজাহানের বাদশা তুমি গাই তো গান তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান দুজাহানের বাদশা তুমি গাই তো গান তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান হ প্রিয় মোড়া তোমার মত শশি ছা রে ওছাই তোমার সাফায় তুমি কামলি তুমি কাম সরওয়াল তোমারি প্রেমে গেতে চি ফুলে রমাল তুমি কামলি তুমি কাম সরওয়াল তোমার প্রেমে গেতে চি ফুলে হৃদয়ের পাথায় তোমারি ছবি তুমি চারা মৃথা যে ছবি তুমি চারা শূন্য শূন্য লাগে পৃথিবী তুমি কাম লিওয়ালা তুমি কাম সরওয়ালা तुम्हारी प्रेम गे ते ची फूल रोमाला तुम्ही तुम्हें का काम ली वाला तुम्हें काव वाला तुम्हारी प्रेम गे ते ची फूल रो